আচ্ছা, এবার প্রশ্ন হলো যে আমরা এই রবকে কিভাবে চিনব? চিনার কোনো উপায় আছে কিনা? কেউ যদি বলে যে আমরা রবকে কিভাবে চিনব, আমরা চিনব তার সৃষ্টি নিদর্শন দেখে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। নিশ্চয় তোমাদের প্রতিপালক আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন মাত্র 6 দিনে। তাহলে আসমান সমূহ এবং জমিন দেখে আমরা চিনব যে এর পেছনে একজন স্রষ্টা আছে। প্রিয় ভাইরা আমার, কেউ যদি বলে এই যে এখন আমরা যে ডেস্ক সামনে নিয়ে চেয়ারে বসে আছি, আমার সামনে টেবিল আছে, আমার সামনে এই মোবাইল আছে, আমার সামনে অনেক কিছু আছে, এগুলো সব অটোমেটিক হয়ে গেছে। বন থেকে কাঠ অটোমেটিক কতগুলো কেটে, হ্যাঁ, সবকিছু ছিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে কতগুলো কাটা এসে, হ্যাঁ, লেগে এভাবে অটোমেটিক এই ডেস্ক গুলো, এই চেয়ার টেবিল গুলো তৈরি হয়ে গেছে। তা আমরা কি বলবো? পাগল বলবো না? পাগল। তাহলে যে সমস্ত লোকেরা বলে যে এই মহাবিশ্ব, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই সাগরের অথৈ জলরাশি, তার মধ্যে অসংখ্য জলজ প্রাণী, এই যে রং বেরঙের ফুল, এত সুমিষ্ট নানা ধরনের ফলমূল, হ্যাঁ, এত হাজারো লাখো প্রকার এই গাছপালা, তৃণলতা, এই পাহাড় পর্বত, আকাশে নক্ষত্র রঞ্জি, এরা অটোমেটিক হয়ে গেছে। এদেরকে পাগল ছাড়া কিছু বলার সুযোগ নেই, এরা হচ্ছে পাগল। আসলে দেখেন, আলামত দেখেই অনেক কিছু জানা যায়। আপনারা বাতাস কেউ দেখেছেন? বাতাস কেউ দেখেছেন? বাতাস কেউ দেখেন, কিন্তু আমরা বিশ্বাস করি কিনা বাতাস আছে? তো যারা বলে আনসিন is nothing, যেটা দেখা যায় না সেটা আসলে কিছু না। তাহলে বাতাস দেখেছেন? বাতাস কিভাবে বিশ্বাস করবেন যে বাতাস আছে? বাতাস আমরা ফিল করি। হ্যাঁ, আমাদের বাতাসে যখন বাতাসটা প্রবাহিত হয়, গাছের পাতা নড়ে, আমাদের শরীরে এসে লাগে, তখন আমরা বুঝি বাতাস আছে। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা অনেক কিছুই না দেখে কি করি? বিশ্বাস করি। এরকম উদাহরণ দিতে গেলে আরো অনেক কিছুই চলে আসবে। মোট কথা, পৃথিবীতে নাস্তিক ছাড়া সকল ধর্ম এই ব্যাপারে একমত, যেটা আমরা এর আগে আলোচনা করেছি যে স্রষ্টা বলতে একজন কেউ আছে। এমনকি আরবের সেই মূর্তি পূজক মুশরিকরাও এটা বিশ্বাস করতো যে স্রষ্টা আছে, জীবনদাতা, মৃত্যুদাতা, বৃষ্টি বর্ষণকারী, তারপরে এই সবকিছু স্রষ্টা একজন আছে। তারা বিশ্বাস করতো কিনা? আমরা এর আগে আলোচনা করেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ হে নবী, আপনি তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, কাদেরকে? আরবের মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আসমান জমিনকে কে সৃষ্টি করেছে এবং কে চন্দ্র সূর্যকে আমাদের অধীনস্থ করে দিয়েছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। এভাবে আরো একাধিক আয়াত রয়েছে, আমরা এগুলো আলোচনা করেছি। তাহলে বোঝা গেল যে আরবের মুশরিকরা স্রষ্টাতে বিশ্বাসী ছিল, বোঝা গেছে কিনা? এমনকি বর্তমান যুগে যত ধর্মমত রয়েছে তারাও কিন্তু স্রষ্টাতে বিশ্বাসী। কেউ হইতেছে বলতেছে ভগবান, কেউ বলছে ঈশ্বর, কেউ ওপরওয়ালা, নানা ধরনের নামে তারা স্রষ্টাকে বিশ্বাস করে। তো যাই হোক, আমরা যেটা বলবো যে এই মহাবিশ্বের একজন স্রষ্টা আছেন এবং তিনি সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু নিয়ন্ত্রণ করছেন, পরিচালনা করছেন। অতএব এটাকে যে অবিশ্বাস করবে সে হচ্ছে নাস্তিক, আর নাস্তিক ছাড়া পৃথিবীতে অন্য কোনো ধর্মই এই কথাই অবিশ্বাস করে না। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন ওমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার ওয়াশ-শামসু ওয়াল কামার, যে আল্লাহ তাআলার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে রাত এবং দিন, সূর্য এবং চন্দ্র। আমরা এর থেকে বড় যদি বলতে চাই যে রব্বুল আলামিন উল্লেখ করেছে যে আমি সাত আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি। এই জমিন আসমান এগুলো হচ্ছে আল্লাহ তাআলার বৃহৎ সৃষ্টিগুলো অন্তর্ভুক্ত। রাত একটা বড় সৃষ্টি, দিন একটা বড় সৃষ্টি, চন্দ্র সূর্য যেগুলো আমরা সচরাচর দেখতে পাই এগুলো হচ্ছে বৃহৎ সৃষ্টি অন্তর্ভুক্ত। আজ কিন্তু সামগ্রিকভাবে সমস্ত সৃষ্টি লোকের মধ্যে সর্ববৃহৎ সৃষ্টি কোনটা, যেটা আমরা দেখতে পাই অথবা যেটা পাই না? আল্লাহর আরশ। আল্লাহর সবচেয়ে বিস্ময়কর এবং সর্ববৃহৎ সৃষ্টির নাম হচ্ছে কি? আল্লাহর আরশ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে উঠলেন। আল্লাহ বলছে ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুরসি আসমান সমূহ এবং জমিনকে পরিবেষ্টন করে রয়েছে, আসমান সমূহকে এবং জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। আচ্ছা, আপনি বাংলাদেশে যে আসমান দেখেছেন, সৌদি আরবে এসে কি কিছু কমে গেছে? মানে আংশিক দেখতেছেন এরকম? হ্যাঁ, 5000 কিলোমিটার রাস্তা পার হওয়ার পরে এসে দেখতেছি কিরে তো ওই তো আসমান। আবার আপনি আরো 5000 কিলোমিটার চলে যান, দেখবেন যে কোনো একই তো আসমান। আরো চলে যান 5000 কিলোমিটার, আরো যান 10,000 কিলোমিটার, আরো যান 20,000 কিলোমিটার। আপনি পৃথিবীর একদিক থেকে আরেক দিক যতদূর পারেন যান, সেখানে কি দেখবেন? ওই সেম। তাহলে এটা যে পরিধি কত, এটা দূরত্ব কত বড়, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে একটা কথাই যথেষ্ট না। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াজআলনা সাবআন শিদাদা, আমি তোমাদের মাথার উপরে স্থাপন করেছি সুদৃঢ় অত্যন্ত মজবুত সাতটি আসমান। আল্লাহ তাআলা যেহেতু এখানে সুদৃঢ় বলেছেন, অত্যন্ত শক্তিশালী বলেছেন, it's enough. আল্লাহ যেটাকে শক্তিশালী বলতে পারেন, তাহলে কি পরিমাণ শক্তিশালী, কি পরিমাণ মজবুত হবে এটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় ভাইরা আমার, তো যাই হোক, আমরা বলতেছিলাম যে যে কোনো আলামত দেখে তার এর পিছনে কেউ একজন আছে এটা প্রমাণ পাওয়া যায়। যদি কোথাও ধোঁয়া উড়ে আমরা বলি কি আগুন লেগেছে, তাই না? আগুন আছে বলে ধোঁয়াটা উঠছে, তাহলে ধোঁয়া দেখে আমরা আগুনের পরিচয় পেলাম। যদি পায়ের ছাপ দেখি বুঝতে হবে যে কোনো মানুষ হেঁটে গিয়েছে, হ্যাঁ তাই না? তাহলে আমরা পায়ের ছাপ দেখে প্রমাণ পেয়ে গেলাম যে একজন মানুষ হেঁটে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বা কোনো প্রাণীর যদি পায়ের চিহ্ন থাকে আমরা বুঝতে পারি একটা প্রাণী হেঁটে গিয়েছে।
কোন ধরনের প্রাণী গেছে?
তাহলে আলামত দেখে হ্যাঁ এর পিছনে কিছু একজন আছে বা কিছু একটা ঘটেছে বলে প্রমাণ পাওয়া যায়। তাহলে এই বিশ্ব চরাচরে যত আমরা আলামত দেখতে পাচ্ছি, একমাত্র ব্রেনহীন পাগল মস্তিষ্ক বিকৃত ছাড়া কেউ দোষটাকে অবিশ্বাস করতে পারে না। প্রিয় ভাইরা আমার, তো যাই হোক আমরা সামনে চলি। তো কি জানি যে আল্লাহ শব্দের শাব্দিক অর্থ কি? আল্লাহ শব্দটি আসছে আল ইলাহ থেকে, আলিহা ইয়া আলাহু, এখান থেকে আসছে আল ইলাহ। এই ইলাহ শব্দ থেকে আসছে আল্লাহ। এটা অর্থ হচ্ছে মাবুদ বা উপাস্য, মাবুদ বা উপাস্য মানে যার ইবাদত করা হয়। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ শব্দের অর্থ হচ্ছে উপাস্য, মাবুদ বা উপাস্য, যেটার উৎপত্তি হচ্ছে আল ইলাহ থেকে। যেমন আল্লাহ তাআলা সূরা নাসের মধ্যে কি বলেছেন? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, যে আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের কাছে, তারপর মানুষের বাদশার কাছে এবং মানুষের উপাস্যের কাছে। এই ইলাহ, ইলাহ মানে হচ্ছে উপাস্য। এই ইলাহ শব্দ থেকেই মূলত আল্লাহ শব্দটি এসেছে। এর অর্থ হচ্ছে আল মাবুদ বা উপাস্য। প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহর নাম থেকেই এটা স্পষ্ট হলো যে তিনি সকল ইবাদত পাওয়ার হকদার, তিনি দাসত্ব পাওয়ার একমাত্র অধিকারী। তার নাম থেকে এটা প্রমাণিত হয় কি না? তার নামই হচ্ছে মাবুদ বা উপাস্য। প্রিয় বন্ধুগণ, আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই জন্যই কথাই বলে দিয়েছেন যে আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আল্লাহ কি বলছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই জন্যই যে শুধুমাত্র তারা আমার কি করবে? ইবাদত করবে। তাহলে বোঝা গেল যে আমাদের জন্য ইবাদত করা কি ফরজ। এখন সর্বপ্রথম কোন বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে আমাদের জন্য? সর্বপ্রথম কোন বিষয়ে জ্ঞান অর্জন করাটা ফরজ?
আল্লাহর ইবাদত বিষয়ে। আর ইবাদত মানে হচ্ছে তাওহীদ। হ্যাঁ, তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। মানে আল্লাহ তাআলার ইবাদত করার মানে হচ্ছে আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয় সেগুলোকে অস্বীকার করতে হবে। সবকিছুর সাথে আপনার অস্বীকৃতির ঘোষণা দিতে হবে যে আমি সবকিছু অস্বীকার করি। আল্লাহ তাআলা এই কথাই বলেছেন যে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। মানে আল্লাহর সাথে বিশ্বাস স্থাপন করার জন্য অপরিহার্য হচ্ছে বা এর বিপরীত যে দিকটা সেটা হচ্ছে তাগুতকে অস্বীকার করা। তাগুত নিয়ে আমরা এর আগেও কথা বলেছি। তাগুত কাকে বলা হয়? কুল্লু মা ইউবাদু মিন দুনিল্লাহি ফাহুয়া তাগুত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, সেটা হচ্ছে যে আল্লাহ ছাড়া যত মাখলুকের ইবাদত করা হয় সেটাই হচ্ছে কি তাগুত। সেটা মানুষ, জিন, ফেরেশতা, গাছপালা, মূর্তি, দেবদেবী, যা কিছুই হোক না কেন, সেগুলো কি তাগুত। তবে মানুষের ক্ষেত্রে একটা শর্ত আরোপ করা হয়েছে, যদি সে ওই ইবাদতে সন্তুষ্ট থাকে তাহলে সে তাগুতের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ সে দেখতেছে মানুষ তার পূজা অর্চনা করছে, মানুষ তাকে সেজদা করতেছে, কিন্তু সে এতে খুব খুশি, সে সন্তুষ্ট, হ্যাঁ, তাহলে কি সে হচ্ছে একটা তাগুত। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, তো আমাদের জন্য এখানে আল্লাহ তাআলা যে কথা বললেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে তাগুতকে অস্বীকার করলো এবং আল্লাহর প্রতি ঈমান আনলো, সে যেন শক্তিশালী হাতলকে ধারণ করলো, শক্তিশালী হাতল, হ্যাঁ, লাম ফিসামা লাহা, যেটা কখনোই কি হবে না, বিচ্ছিন্ন হবে না। এখন কথা হচ্ছে যে এই শক্তিশালী হাতলটা কি জিনিস, সেটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মুফাসসিরিন কিরাম এই উরওয়াতুল উসকা, শক্তিশালী মজবুত হাতল দ্বারা ব্যাখ্যা দিয়েছেন, এই হাতলের ব্যাখ্যা দিয়েছেন, যেটা হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার হকদার আর কেউ নাই, এই কথাটাকে মজবুত ভাবে ধারণ করলো, সে শক্তিশালী হাতল ধরে ফেললো। সুবহানাল্লাহ। আপনার ট্রেনে খালি হাতলটা ধরে নিয়েছেন, আপনাকে টেনে নিয়ে চলে যাবে, তাই না? যাই হোক, এটা হচ্ছে একটা শক্তিশালী কি হাতল। এটাকে যদি কেউ মজবুত ধরতে পারে সে মুক্তি পেয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি দাখালাল জান্নাহ। কেউ যদি অন্তরের অন্তঃস্থল থেকে একনিষ্ঠ চিত্তে নিখাদ হৃদয়ে যদি এই লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি প্রদান করে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, সে জান্নাতে প্রবেশ করবেই করবে, সে জান্নাতে অবশ্যই প্রবেশ করবে, অর্থাৎ সে চিরস্থায়ী জাহান্নামী হবে না। প্রিয় ভাইরা আমার, তো কথা আর লম্বা করবো না আজকে। আমরা মহান আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে একটু হলেও আমরা জানতে পেরেছি যে মহান আল্লাহ কে, তার পরিচয়টা কি, এবং তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, এবং কোন জিনিসটা ধারণ করলে আমরা রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে পারবো এবং আমরা আখিরাতে মুক্তি পাবো, সেটা আমরা জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহান আল্লাহ সম্পর্কে আরো গভীরভাবে জানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর পথে মৃত্যু অবধি অবিচল রাখেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং তারপরে ক্লাসে আল্লাহর দ্বীন সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করার প্রয়াস পাবো। রব্বুল আলামিন যদি তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।